বহুদিন আগেকার কথা, এক মহিলা যখন তার পরিবারের জন্য খাবার বানাতো তখনই একটি করে রুটি আলাদা বানিয়ে জানালার পাশে রেখে দিত, যাতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার রুটিটি খেয়ে খিদে মেটাতে পারে। এক বৃদ্ধ ফকির প্রতিদিন তার বাড়ির পাশ দিয়ে যেত। বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় জানালা থেকে সে সেই রুটিটি তুলে নিত আর প্রতিদিনই সে একটি কথা বলতে বলতে যেত। বৃদ্ধ ফকির বলতো, আপনি যা খারাপ করেন তা আপনার সঙ্গেই থাকে, আর আপনি যা ভালো করেন তা আপনার কাছে আবারও ফিরে আসে। এইভাবে দিনের পর দিন কাটতে থাকে। ওই মহিলা প্রতিদিন জানালার পাশে একটি করে রুটি রেখে দিত, আর সেই বৃদ্ধ ফকির এসে ওই রুটিটি নিত আর প্রতিদিনই একই কথা বলতো, আপনি যা খারাপ করেন তা আপনার সাথেই থাকে, আর আপনি যা ভালো করেন তা আপনি ফিরে অবশ্যই পাবেন। এই একই কথা বলে বৃদ্ধ ফকির সেখান থেকে চলে যেতেন। ওই ফকিরের মুখে প্রতিদিন একই কথা শুনতে শুনতে সেই মহিলা চিন্তিত হয়ে পড়েন। তিনি মনে মনে ভাবলেন, কতটা স্বার্থপর এই বৃদ্ধ ফকির। আমি প্রতিদিন তার জন্যে খাবার বানাই, কিন্তু আজ অবধি একদিনও সে আমাকে ধন্যবাদ জানালো না। আর কেন জানি না প্রতিদিন সে আমাকে একই কথা বলে। আমি তো তার বলা এই কথা কিছুই বুঝতে পারি না। মহিলা মনে মনে নিশ্চিত করে নেয়, এই বৃদ্ধ ফকিরকে আমি আমার পেছন ছাড়িয়েই ছাড়ব। এই জন্যে তিনি পরদিন একটি কাজ করেন। পরদিন যখন তিনি রুটি বানাচ্ছিলেন, ওই বৃদ্ধ ফকিরের রুটির মধ্যে তিনি বিষ মিশিয়ে দেন। কিন্তু তিনি যখন সেই বিষ মিশানো রুটিটি জানালার পাশে রাখতে গেলেন, তখন ওনার হাত কাঁপতে থাকলো। মহিলা ভাবলেন, এ আমি কি করছি, এ তো মহাপাপ। মহিলা ওই বিষ মিশানো রুটিটিকে তাড়াতাড়ি উনুনের মধ্যে ফেলে দিলেন। বিষ মিশানো রুটিটি জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। তিনি বৃদ্ধ ফকিরের জন্য আবারও একটি রুটি বানালেন আর জানালার পাশে রুটিটি রেখে দিলেন। প্রতিদিনের মতোই সেই বৃদ্ধ ফকির আবারও তার বাড়ির সামনে এলো এবং রুটিটিকে জানালার থেকে নিয়ে চলে গেল। যেতে যেতে সে একটাই কথা বলতে লাগলো, আপনি যা খারাপ করেন তা আপনার সাথেই থাকে, আর আপনি যা ভালো করেন তা আপনার কাছে আবারও ফিরে আসে। প্রতিদিন জানলার পাশে রুটি রাখার পর সেই মহিলা তার ছেলের জন্য প্রার্থনা করতেন। আসলে ওনার ছেলে কাজ খুঁজতে অন্য দেশে চলে গিয়েছিলেন। কয়েক মাস হয়ে যাওয়ার পরও সেই মহিলা তার ছেলের কোনো খোঁজ পাচ্ছিলেন না। তিনি প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, হে ঈশ্বর, আমার ছেলে যেখানেই থাক যেন সে ভালো থাকুক। কতদিন হয়ে গেল আমি আমার ছেলের মুখ দেখি না, এবারে তুমি তাকে বাড়িতে ফিরিয়ে দাও প্রভু। সেই দিনই সন্ধ্যাবেলা তার বাড়ির দরজায় কে যেন কড়া নাড়ল। সেই মহিলা যখন দরজা খুললেন, তিনি দেখলেন তার সামনে তার ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেকে চোখের সামনে এভাবে দেখে সেই মহিলা আশ্চর্য হয়ে পড়লেন, কারণ তার ছেলের অবস্থা খুবই খারাপ ছিল।
সে জীর্ণ শীর্ণ হয়ে গেছিল, তার জামা কাপড়ও পর্যন্ত ফাটা ছেঁড়া ছিল। তার ছেলেকে দেখে খুবই ক্ষুধার্ত ও দুর্বল মনে হচ্ছিল। তখন সে মহিলা তার ছেলেকে জিজ্ঞেস করলো, বাবা, তোর এমন অবস্থা কি করে হলো? ছেলে বলল, মা, এ তো অনেক ভালো দেখছো, আমি যে আজ তোমার সামনে দাঁড়িয়ে আছি এটাই তোমার অনেক বড় পাওনা মা। আজ আমি যখন বাড়ি ফিরছিলাম, আমি যখন বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে ছিলাম, তখন আমার অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। আমি আর হাঁটা চলার পরিস্থিতিতে ছিলাম না। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল, আমার হাত পা পর্যন্ত চলছিল না। আমি ক্ষুধা তৃষ্ণায় এত ছটফট করছিলাম যে আমার মাথা ঘুরে গিয়েছিল। আমি তো আজ মরেই যেতাম। কিন্তু তখনই এক বৃদ্ধ ব্যক্তি আমার সামনে চলে আসলো। তিনি সেই পথ দিয়েই কোথাও যাচ্ছিলেন। আমি তার কাছে খাওয়ার চাইলাম, একটু জল চাইলাম, কিন্তু তিনি আমাকে একটি পোড়া রুটি দিলেন আর বললেন, আমি প্রতিদিন এই একটি করে রুটি খাই, কিন্তু আজ আমি এটা তোমাকে দিলাম, কারণ আজ এটা আমার থেকে তোমার বেশি প্রয়োজন। মা বললেন, কে ছিল ওই বৃদ্ধ ব্যক্তি? ছেলে বলল, মা, আমি তা তো জানি না, কিন্তু সেই বৃদ্ধ ব্যক্তি একটাই কথা বলতে বলতে চলে গেলেন, তুমি যা খারাপ করবে তা তোমার সঙ্গেই থাকবে, আর তুমি যা ভালো করবে তা তোমার কাছে আবারও ফিরে আসবে। এ কথা শুনেই মায়ের মাথায় পাহাড় ভেঙে পড়ে। তিনি হতবাক হয়ে দেওয়ালে মাথা ঠুকতে লাগলেন। তার সেই বিষ মাখানো রুটির কথা মনে পড়ে, যা তিনি ওই ফকিরকে দেওয়ার জন্যে আজ সকালেই বানিয়েছিলেন। যদি তিনি আজ ওই রুটিটি ফকিরকে দিয়ে দিতেন, তাহলে তো তার পুত্রই আজকে সেই রুটিটি খেত, আর তার পুত্রই আজ মারা যেত। এবার তিনি সেই ফকিরের কথা বুঝতে পারলেন। তুমি যা খারাপ করবে তা তোমার সঙ্গেই থাকবে, আর তুমি যা ভালো করবে তা তোমার কাছে আবারও ফিরে আসবে। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা একটা জিনিসই বুঝতে পারি যে আমাদের সর্বদা ভালো কর্মই করে যেতে হবে। কখনো কোনো পরিস্থিতিতেই ভালো কর্ম করা বন্ধ করা যাবে না। কোনো ফল প্রাপ্তির আশায় নয়, মানবিকতার খাতিরে ভালো কর্ম করে যেতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং অন্তর মন থেকে বলুন রাধে রাধে।